আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। নজরবন্দি বশীকরণ, নারী দেখা মাত্রই পিছু হাঁটবে। তবে এটি তিনটা নিয়মে কাজ করতে পারবেন। প্রধান যে নিয়মটি হচ্ছে সেটি হচ্ছে দেখা মাত্র নারীটি আপনার পিছু পিছু হাঁটতে লাগবে। সে নারী নজরবন্দি হয়ে যাবে, ধ্যান খেয়াল কিছু থাকবে না। খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, কারো কোনো ক্ষতি করবেন না। নারীটি একদম পাগলের মতো হয়ে যাবে, সে নারীটি হুঁশ জ্ঞান থাকবে না, আপনার পিছু পিছু হাঁটতে থাকবে। তো কাজটি কিভাবে করবেন বিস্তারিত বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা লিখে নেবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের পিছু ছুটক উল্লেখ করে দেবে। এটাতে আগরবাতি ধোয়া দেবে, যে তাবিজটি সুন্দর করে পল্টি করে নেবেন। একটা লাল কাপড় নেবেন, লাল কাপড়ে তাবিজটি রাখবেন। তাবিজের সঙ্গে অর্থাৎ ওই নকশার উপরেই আপনি মনামণি বা নাকি দোকান থেকে কিনে নিয়ে আসবেন, মনামণি নকশার উপরে রাখবেন। এটাকে নকশাটি সুন্দর করে ভাঁজ করে লাল কাপড় দিয়ে পেঁচিয়ে আপনার ডাইন হাতে বাঁধবেন। তাবিজ যে মতো বাঁধে ঠিক সে মতো বাঁধবেন। বেঁধে ওই নারীটির সঙ্গে এক নজর দেখা করে আসবেন। নারীটি যেন আপনার দিকে একবার হলেও তাকায়। নারীটি তাকানা মাত্রই সে নারীটি আপনার পিছু পিছু হাঁটতে থাকবে। তবে সাবধান, আপনি কিন্তু বিপদে পড়তে পারেন, বুঝে শুনে প্রয়োগ করবেন। নারীটি সঙ্গে সঙ্গে আপনার পিছু হাঁটবে।